শহীদের রক্তের দামে কেনা মদের সোনার ভিটা শহীদের রক্তের দামে কেনা মদের সোনার ভিটা তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা দেশটা দই তো কাদো পাপের ভিটা করবে এবং চাহিলেই তো করে যেটা দেশটা দই তো কাদো পাপের ভিটা করবে এবং চাহিলেই তো করে যেটা দেশটা দই তো কাদো পাপের ভিটা করবে এবং চাহিলেই তো করে যেটা যে দেশের সংবিধানে

না কাকে দেখে কাকে চড়ে বলবো কথা বলো না কাকে দেখে কাকে চড়ে বলবো কথা সবই তো নাচের পুতুল মার কিনে হলো আসল ঘোটা সবিত তো নাচের পুতুল মার কিনে হলো আসল ঘোটা দেশটা দায়িত্ব কাদো পাপের ভিটান করবে এবং তাহিলেই যখন যেটা দেশটা দায়িত্ব কাদো বাপের ভিটান করবে এবং তাহিলেই যখন যেটা যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা স্বাধীনতা দেশ নয় তাদের The so হলো পদ্মশিবার কপাল ফাটা আসলে মদের হলো পদ্মশিপার কপাল ফাটা তাই দেবারে বাড়ে ওদের হাতে ঘম তা হাতে ঘম তাটা যেটা দাই তো কাদো বাপের ফিটান করবে পঞ্চা যখন যেটা যেটা দাই তো কা বাপরে ফিটান করবে পঞ্চা যখন যেটা যেটা দাই তো কা বাপরে ফিটান করবে বঞ্চলেই যখন যেটা দেশটা দাই তো কা বাপরে ভিটান করবে হিলে